আমি ভাত খেয়েছি, আমি ফুটবল খেলেছি, আমি শিখিয়েছি, আমি শিখেছি। এই সেন্টেন্সগুলো বলতে হলে আমরা ইংরেজিতে অবশ্যই Present Perfect টেন্সের সাহায্য নিতে হবে এবং তাকে নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, this Shahriar Hossain Niloy in front of you. I am the student of Dhaka University and also the founder of Learn and Explore. Present Perfect tense, একটা কাজ মাত্র শেষ হয়েছে অর্থে আমরা Present Perfect tense ব্যবহার করি, অর্থাৎ একটা কাজ মাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনো বিদ্যমান অর্থে আমরা Present Perfect tense ব্যবহার করে থাকি। এই Present Perfect টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট, এরপর হ্যাভ অথবা এস এবং মূল ভার্বের তিন নাম্বার ফর্ম অথবা ভি থ্রি বলে থাকি আমরা। তো এখানে একটা বিষয়, এর আগে আমি বলেছিলাম যে আমি তুমি বাদে একজন হলে হ্যাজ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ। আমি তুমি বাদে একজন হলে হ্যাজ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ। বিষয়টা একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করি। এখানে যদি খেয়াল করি যে এখানে সাবজেক্ট দেওয়া আছে, এখানে হ্যাভ অথবা হ্যাজ হবে সেটা দেওয়া আছে। এই প্যাটার্নটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনি বেশি থেকে বেশি বাক্য বানাতে পারেন। এখানে জাস্ট হচ্ছে আপনি ভার্বগুলো পুট করবেন এবং হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ দিয়ে বাক্যগুলো বানানোর চেষ্টা করা। তো খেয়াল করি তাহলে I have, you have, যেহেতু আমি তুমি আস, we have একের অধিক তাহলে হ্যাভ হবে, they have একের অধিক হ্যাভ হবে, he has আমি তুমি বাদে একজন, এর কারণে he has, she has, Niloy has. তো আমি যদি একটা ভার্ব নেই, আমি যদি এই ভার্বটা নেই, তাহলে I have learned, আমি শিখেছি, you have learned, তুমি শিখেছ, we have learned, আমরা শিখেছি, they have learned, তারা শিখেছে, he has learned, সে শিখেছে, she has learned, সে শিখেছে, Niloy has learned, Niloy শিখেছে। এরপর যদি খেয়াল করে আরেকটা ভার্ব নেই, সেটা হচ্ছে ইটেন, ইট অ্যাট ইটেন, তিন নাম্বার, যেহেতু ভার্বের তিন নাম্বার ফর্ম, তাহলে I have eaten, আমি খেয়েছি, you have eaten, তুমি খেয়েছো, we have eaten, আমরা খেয়েছি, they have eaten, তারা খেয়েছে, he has eaten, সে খেয়েছে, she has eaten, সে খেয়েছে, Niloy has eaten, Niloy খেয়েছে। তো এইভাবে কোনো একটা কাজ মাত্র শেষ হয়েছে অর্থে আমরা Present Perfect tense ব্যবহার করতে পারি এবং Present Perfect টেন্সে জাস্ট হচ্ছে সাবজেক্টের সাথে আমরা হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করে মূল ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করব। So thank you, thank you very much for watching this video, and if you enjoyed this video, as thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Allah Hafiz.